নমস্কার বন্ধুরা, মা জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আমরা আজকে কিছু নাকের কালেকশন নিয়ে এসেছি, যেগুলো Noce pin বলা হয়, সেই ধরনের কালেকশন। তো এইগুলো আপনারা সকল রকম ভ্যারাইটির ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন ধরুন অ্যারাউন্ড 500 টাকা থেকে স্টার্টিং আমাদের কাছে নাকের আপনারা পাবেন, আপ টু 3000 3500 পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। অনলি 500 থেকে স্টার্টিং আপনারা নাকের পাচ্ছেন আমাদের কাছ থেকে। তো আসুন আমরা কিছু কালেকশান আপনাদেরকে দেখানো শুরু করি। তো কালেকশান তো প্রচুর আছে, এই কটা কালেকশান নয়, তো সবটা তো এইভাবে স্টকে সাজানো থাকে না জিনিসগুলো। তো এইটা দিয়ে আমরা ভিডিওটা স্টার্টিং করছি, এরপরে আমরা নেক্সট আরও আইটেম আপনাদেরকে নিয়ে এসে দেখাবো। তো আসুন ফার্স্ট আমরা শুরু করি। তো দেখতেই পাচ্ছেন খুব স্টোনের উপরে একটা ডিজাইন আছে, তিনটে স্টোনের উপরে। এই ধরনের ডিজাইন আপনারা চাইলে আমাদের কাছ থেকে ডায়মন্ডেরও আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন আপনারা এই ধরনের কালেকশানগুলো। এই ধরনের কালেকশানগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে ডায়মন্ডেরও পারচেস করতে পারেন। আর এইগুলো স্টোনের উপরেই আছে। তো যেটা আপনি দেখছেন, তো এটা খুব সুন্দর একটা কালেকশান। তো নেক্সট দেখুন, এটা সিঙ্গেলের উপরে আছে। এই ধরনের কালেকশান কিন্তু অ্যারাউন্ড আপনারা আমাদের কাছে কম বেশি 700, 600, 800 এর ভিতরেই পেয়ে যাবেন এই ধরনের কালেকশানগুলো। দেখুন এই একটা সানিয়া মির্জা টাইপের ডিজাইন নাকের আছে লং সাইজে। তো এই নাকেরগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই একটা করা আছে, খুব সুন্দর বেশ পদ্ম ফুলের পাপড়ি মতন করে কিন্তু ডিজাইনটা করা। এইগুলো কিন্তু ভ্যারাইটি সাইজের উপরে আমাদের কাছে কাস্টমাইজ করিয়ে নিতে পারেন আপনারা, বা আমাদের কাছে রেডি থাকে, অসুবিধা হয় না। তো আসুন এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু রিং টাইপের আছে। আপনারা রিং ফাঁপা বা সলিড দুটোই পাবেন। আমরা নেক্সট দেখাচ্ছি ফাঁপার উপরে যে ডিজাইনগুলো হয়, পাইপ রিংগুলো যেগুলো হয়। তো এই একটা দেখুন, এটা নতুন ইউনিক কালেকশান, একটু বেশ লম্বা টাইপের একটু ডিজাইনটা আছে। তো এইগুলো অ্যাকচুয়ালি তো কোনো ক্যাটলগ বেস হয় না, এগুলো আমাদের নিজেদেরই বানানো কালেকশান থেকে থাকে। তো এই একটা কালেকশান দেখতে পাচ্ছেন, বেশ একটা ফুলের পাপড়ি মতন করা আছে। তো এই ধরনেরই আপনারা কিন্তু ভ্যারাইটিস কালেকশান। এই একটা দেখুন পদ্ম ফুলের পাপড়ি টাইপের করে মুক্তো বসানো ডিজাইন আছে, মুক্তোর কালেকশান আছে, এটাও ভালো লাগছে। এই ধরনের আপনারা ফ্যান্সি ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এইগুলো সবসময় ইউজ করার দিক থেকেও আপনারা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই একটা দেখুন হাফ সানিয়া যে ডিজাইনগুলো হয়, অ্যাকচুয়ালি সানিয়া মির্জা যে নাকেরগুলো বলে, তো এই ধরনেরও নাকের আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আসুন নেক্সট। তো এখানেও দেখতে পাচ্ছেন এই যে নাকেরগুলো আছে আমাদের কাছে Noce pin স্টোনের উপরে। এইটা কিন্তু আপনারা অনেক ছোট অবধি পেয়ে যাবেন। এই একটা দেখুন খুব ছোট কিন্তু কালেকশানটা, এটা অনেকটাই ছোট কালেকশান, আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু এটা অনেকটাই ছোট। তো এই ধরনের কালেকশান কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা ডায়মন্ড বললে ডায়মন্ডের উপরেও আমরা কাস্টমাইজ করিয়ে দেবো। আর সব তো এইভাবে দেখানো সম্ভব হয় না, তো অবশ্যই চেষ্টা করছি বেশিরভাগটা দেখানোর। তবে কিছু যদি আপনাদের আরও দেখতে চান তো আপনারা যদি কিনতে চান তো আমাদেরকে অবশ্যই আলাদা করে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেখিয়ে নেব ডিজাইন অবশ্যই। দেখতেই পাচ্ছেন প্রচুর কিন্তু কালেকশান। এই একটা ডিজাইন দেখুন, এই একটা কালেকশান আছে সেম, এটা হচ্ছে স্টোনের উপরে আছে, এটা হচ্ছে স্টোনের উপরে, আর এটা কিন্তু সিম্পল, মিডিলটাতে কিন্তু স্টোন নেই, ডিফারেন্ট এইটাই। তো এই ধরনেরই কালেকশান আছে। এইগুলো পাথরের উপরে আছে, এইগুলো আরও বড় সাইজের পাথরের উপরেও পাবেন। সেইগুলো এই যে দেখুন, এই একটা আছে, এটার উপরে স্টোন বসানো নেই, এটাতে বড় স্টোন বসানো হয়, যেগুলো আমাদের আগেকার দিনে মা কাকিমারা পরতো যে বড় স্টোনের নাকেরগুলো, সেই ধরনের নাকের এগুলো। স্টোনটা খোলা আছে, যেহেতু ওয়েট করে স্টোনটা সেটিং করা হয়। এই একটা নাকের দেখুন ডিজাইন দেখতেই পাচ্ছেন, এই একটা দেখুন ডিজাইন আছে। এই ধরনের ডিজাইন কিন্তু আমাদের কাছে প্রচুর ভ্যারাইটিস ডিজাইন আপনারা পেয়ে যাবেন। তো এই ধরনের কালেকশান আসুন আরও আমরা কিছু দেখাই আপনাদেরকে কালেকশান। তো আরও যে কালেকশানগুলো আছে সেইগুলো যেহেতু সব তো বক্সের ভিতরে ওইভাবে সাজানো থাকে না বা সব কাস্টমারকে দেখানো হয় না একসাথে, তো এই যে কালেকশানগুলো আছে দেখতেই পাচ্ছেন, কালেকশান কিন্তু প্রচুর কালেকশান, এখানে কিন্তু অন্তত 50টারও বেশি নাকের আছে এর ভিতরে। তো এর ভিতরে দেখুন সানিয়া মির্জা টাইপের এই যে ডিজাইনগুলো আছে, বস নিচ্ছে তো, এই ডিজাইনগুলো কিন্তু ফেন্সির উপরে ডিজাইন আছে, এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ডিজাইন প্রচুর আছে, প্রচুর ভ্যারাইটিস কালেকশান আছে। এ একটা দেখুন ফুল রিংয়ের উপরে আছে, কিন্তু সামনেটায় কিন্তু এরকম ফ্রন্টে কিন্তু এরকম ডিজাইনটা থাকবে নাকের উপরে, দেখতেই পাচ্ছেন। এই ধরনের কালেকশানগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। বা এই ধরনের যে স্টোনের উপরে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, ছোট্ট ছোট্ট ক্ষুদ্র কিন্তু স্টোনের কাজ করা আছে এর উপরে। এই ধরনের স্টোনের ডিজাইনগুলোও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন ডিজাইনগুলো। এই ধরনের কিন্তু ভ্যারাইটি সাইজের উপর আপনারা পেয়ে যাবেন। এরকম ছোট্ট সাইজের যদি আপনারা ডায়মন্ডের নাকের নিতে চান, এইগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ডায়মন্ডের নাকের। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু খুব বেশি টাকা অ্যারাউন্ড দাম আসে না, এগুলো আপনারা 3000 টাকা 4000 টাকার ভিতরে আপনারা কিন্তু আমাদের কাছে ডায়মন্ডের নাকের পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট আমরা আসি আরও কিছু ডিজাইন। এই দেখুন এই একটা ডিজাইন আছে এই ধরনের। এগুলো যেহেতু নাকের ফুল নাকের বিভিন্ন ধরনের ডিজাইন আমাদের বানানো থাকে, আপনারা ভ্যারাইটিস কালেকশান আমাদের কাছ থেকে দেখে আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। যদি কেউ অনলাইনে কিনতে চান অবশ্যই আমরা অল ইন্ডিয়া ডেলিভার করাই, কোনো ব্যাপার নয়। তো আপনারা সেইভাবেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু সেইভাবেও আপনাদেরকে জিনিস পৌঁছে দেওয়ার চেষ্টা করব অবশ্যই। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালেকশান, এগুলো কিন্তু সব অ্যারাউন্ড 1500 2000-এর ভিতরেও পেয়ে যাবেন। দেখুন এই একটা আছে, এইটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে বড় সাইজ। এরকম ধরনের সাইজ আপনারা আমাদের কাছে মেনশন করে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের সাইজের উপরে কিন্তু কালেকশান আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন এই যে নাকেরগুলোর কথা বলছিলাম, এইগুলো অ্যাকচুয়ালি হচ্ছে যেগুলো মানে আগেকার দিনে মা ঠাকুমারা পরতো এই ধরনের, এইগুলো কিন্তু স্টোন খোলা, এই দেখুন খুললে এরকম আসবে। এটা আমরা ওয়েট করে তারপরে স্টোনটা সেটিং করবো, কারণ এত বড় স্টোনের ওয়েটটা আমরা ওইভাবে আন্দাজে আপনাদেরকে বোঝাতে পারবো না।
আচ্ছা, এই দেখুন, এই একটা ডিজাইন দেখুন, এগুলো ফেন্সির উপরে আপনারা ইউজ করতে পারবেন। এগুলো অ্যারাউন্ড 2500 3000 আসবে। এগুলো লো বাজেটের ভিতরেও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, 1200 1300 1400-র ভিতরেও আপনারা এই ধরনের কালেকশনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন ভ্যারাইটিস প্রচুর ডিজাইন আছে। আপনারা দেখুন এই একটা ডিজাইনের উপরে আছে, একটু সরুর উপরে যে ডিজাইনগুলো আছে, এই ধরনের ডিজাইন নিতে পারেন, এই ধরনের ডিজাইন আপনারা নিতে পারেন। এইগুলো আপনারা চাইলে সেম ডিজাইন এক পেয়ার বানিয়ে উপরের কানেও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। অনেকে আছে উপরের কানেও কিন্তু জিনিসগুলো ইউজ করে, তো এই ধরনেরও আপনারা কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন এটা ধরুন একটা স্টার টাইপের ডিজাইন আছে, এই ধরনের ভ্যারাইটিস কালেকশন। এই যে দেখুন ফাঁপা যে রিংগুলোর কথা বলছিলাম আমি, সলিড, তো এইটা ধরুন সলিড রিং আছে, সাইজের মেন ব্যাপার আছে, সরু চওড়া মোটা সরু বিভিন্ন ধরনের। আর এইগুলো কিন্তু ফাঁপার উপরে আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু দেখতে অরিজিনালি রিং, অ্যাকচুয়ালি জিনিসটা রিংই, কিন্তু এটা কিন্তু ফাঁপা। এই দেখুন, তাহলে বুঝতে পারবেন, এই দেখুন এটা কিন্তু ফাঁপা। কিন্তু এই ধরনেরই ডিজাইন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুব চলে। বা এই ধরনের যে আমি যে কানের নাকেরগুলোর কথা বললাম, এইগুলো কিন্তু অনেকে উপরের কানে ইউজ করে। যে কোনো ডিজাইন, নাকের সাইজের যে কোনো ডিজাইন আপনারা সেম পেয়ার কানেও পরতে পারেন। এই ধরনের বড় সাইজের টপ বানিয়েও আপনারা কানে পরতে পারেন। তো এই ধরনের কালেকশন আপনারা ভ্যারাইটিস আমাদের কাছে পেয়ে যাবেন। তো অবশ্যই যদি কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নেক্সট আপনারা কী আইটেম দেখতে চাচ্ছেন সেটাও আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করব সেই আইটেমটা আপনাদেরকে দেখানোর। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।